আলাইকুম সম্মানিত ভিউয়ার্স, আমার আন্তরিক সালাম ও শুভেচ্ছা অভিনন্দন গ্রহণ করিবেন। আমি বর্তমানে আছি শ্যামনগর মুন্সিগঞ্জ নীলডুমুর খেয়াঘাট। এই যাচ্ছে নদী, নদীটা আপনাদের দেখানোর চেষ্টা করছি। দেখেন, এই হচ্ছে নদী। এই নদী পার হয়ে যে ওই মানে ওপারে যেতে হবে গাবুরা। গাবুরা ব্যাপক একটা এলাকা। ওখানে আপনার মানে একটা দ্বীপের মতো জায়গা, সেখানে আমরা যাওয়ার চেষ্টা করবো অবশ্যই। আমি আপনাদের দেখানোর চেষ্টা করছি। দেখেন, এটা উঠলে 15 টাকা করে গাবুরা নিয়ে যাবে। আর এই যে যেটা মানে নৌকা আছে, এতে ওপারে গেলে 10 টাকা। আর ওইখানে যে বড়গুলো আছে ওইগুলো 15 টাকা বা 20 টাকা।
15 টাকা। হ্যাঁ, এই সাইডে 15, এ সাইডে 15।
আপনাদের দেখানোর চেষ্টা করছি। এ সাইড দিয়েও পার হওয়া যাবে, অনেক বড় নদী। আপনারা দেখেন, আপনারা আমার সাথে থাকেন এবং ভিডিওটি শেষ পর্যন্ত দেখেন। ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
ভাই আপনার নামটা তো নাকি?
আমার নাম হজরত আলী।
হজরত আলী। ভাই এই যে এই স্থানটার নাম কি?
নীলডুমুর খেয়াঘাট।
নীলডুমুর খেয়াঘাট।
খেয়াঘাট।
এটা হচ্ছে আপনার মুন্সিগঞ্জের ভিতরে?
না না, মুন্সিগঞ্জে রেখে নীলডুমুর খেয়াঘাট।
তা
এখান থেকে মানে 5-7 মাইল দূরে মুন্সিগঞ্জ।
ও আচ্ছা আচ্ছা। তা ভাইজান, তা আপনার এই যে আপনারা কি এই নৌকা দিয়ে কি পারাপার করেন?
আমরা পারাপার করি বা আবার সুন্দরবনও যাই।
সুন্দরবনে যান?
হ্যাঁ, সুন্দরবনে ভ্রমণ।
আচ্ছা, সুন্দরবনে ভ্রমণ, ওখানে কি কি দেখা দেখা আছে?
ওখানে হরিণ আছে, বানর আছে, মানে কুমির আছে, ছাড়ি দেওয়া পুকুরি।
জি জি জি।
আর না না, বাঘ নেই। বাঘ ছাড়ার মানে রাখার একটা পদক্ষেপ নিচ্ছে সরকার।
জি জি।
আর ভিতর দিয়ে, বনের ভিতর দিয়ে পার করার ইয়েছে, টাওয়ার আছে।
জি।
এই
তা ওইখানে যাইতে গেলে মানে সরকারি কি পারমিশন আছে?
সরকারি পারমিশন আছে।
তা ওইখানে যাইতে গেলে ওই জায়গাটার নাম কি বলে?
কোলাগাছিয়া।
কোলাগাছি। তা কোলাগাছি যাইতে গেলে আপনার সরকারি কোনো কি ট্যাক্স বা ভ্যাট দেওয়া লাগে?
হ্যাঁ, ওটা পাশ মানুষ যে কজন আসবেন সে তারই উপরে ভিত্তি করে মানে 46 টাকা মাথা পিছি।
কত দেওয়া লাগে? হ্যাঁ, প্রত্যেকটা মানুষের পিছিয়ে 46 টাকা করে
46 টাকা, আর 314 টাকা অবস্থান ফি।
অবস্থান। ওইখানে মানে উঠলে 300 কত টাকা দিতে হবে?
314 টাকা, মনে করেন 10 জন লোক আসলেন, 10 জনের প্রথম নেবে 314 টাকা, তারই পরে মাথা পিছি নেবে 46 টাকা।
জি জি। ও আচ্ছা আচ্ছা।
এটা হচ্ছে সরকারি মানে।
তা ওইখানে দেখার বা থাকার সময় কি আছে যে এত সময়ের মধ্যে চলে যেতে হবে?
হ্যাঁ, ও আমরা তো মানে দেই, সময় দেই 1 ঘন্টা থেকে 1.5 ঘন্টা এইরকম।
ও আচ্ছা আচ্ছা আচ্ছা।
আবার বোটে আসবেন, বোটের আবার এইখানে এসে লাভাই দেয়।
ও আচ্ছা, ঠিক আছে। আসসালামু আলাইকুম। আমি আপনার এই বোর্ডে উঠলাম, বোর্ডে উঠে বর্তমানে এখন কোলাগাছির দিকে যাওয়ার জন্য চেষ্টা করছি। আপনারা সাথে থাকেন এবং সব আপনাদেরকে দেখাবো অবশ্যই। দেখেন এই বোর্ডে উঠলাম, ভাই, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
ভাইজান, এই স্থানটার নাম কি বলে?
এখানে নীলডুমুর ঘাট।
নীলডুমুর ঘাট।
জি।
আচ্ছা, আপনি এই যে কলাগাছি বলে সুন্দরবনের ভিতরে যে পর্যটক কেন্দ্র, এখানে কি বর্তমানে আপনি এই ট্রলারটা নিয়ে যাবেন?
হ্যাঁ, এখন নিয়ে যাবো এটা আমি।
ওইটা নিয়ে যাবেন?
এখন নিয়ে যাবো।
তা আপনার কত করে ভাড়া দিতে হবে বা ওখানে কত করে কি?
এখান থেকে নীলডুমুর ঘাটের থেকে কলাগাছি পর্যন্ত ওখানে গিয়ে ঘন্টাখান ঘুরবে আর ফিরে আসবে 2 ঘন্টার ভিতরে কি 2.5 ঘন্টা।
জি।
1950 টাকা বোট ভাড়া।
1950 টাকা বোট ভাড়া?
জি।
জি, এটা সরকারি খাতে চলে যাবে?
না, এটা আমাদের ভাড়া এটা।
ও আচ্ছা আচ্ছা, জি।
এটা আমাদের।
আর সরকারি খাতে কেমন বলেন?
এটা আমাদের খরচ আছে, আবার রেস্টুরেন্টে দিতে হয়, ঘাটে দিতে হয়, এটা আমার একটু কিছু মানে 80 টাকা খরচ দিয়ে যায় আমাদের গাড়িতে যায়।
আচ্ছা, তো ওখানে দেখার কি কি আছে?
ওখানে হরিণ আছে, বানর আছে, আর ওই জঙ্গলের ভিতরে রাস্তা করতে ব্রিজ মতন পথে ঘুরিয়ে আনে ওখানে লোকজন।
মানে এটা কি সুন্দরবনের ভিতরে?
হ্যাঁ, সুন্দরবনের ভিতরে।
মানে এই নদী পার হয়ে যাইয়ে সুন্দরবনের ভিতরে?
ওই সুন্দরবনের ভিতরে।
ফুল সুন্দরবনের ভিতরে না?
জি, জি।
তো এখানে মানে আপনাদের কি পুলিশের কাছ থেকে কি বা এখানে যারা বর্তমানে সিকিউরিটি আছে মানে তাদের কাছ থেকে কি পারমিশন নিয়ে যাইতে হয় না এমনি আপনার?
না, ফরেস্টার ডিপার্টমেন্টে দিবে।
ফরেস্টার?
হ্যাঁ, বন বিভাগ।
বন বিভাগ এই আছে। ও আচ্ছা আচ্ছা, ঠিক আছে ভাই, সেটা জিজ্ঞেস করছিলাম। তাহলে আপনি একটু পরে বাইরে হবেন।
এক্ষুনি একটু পরে।
আচ্ছা ঠিক আছে ভাই, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
ভাই আপনার নামটা জানা কি ভাই?
মোহাম্মদ আমির হামজা।
মোহাম্মদ আমির হামজা। আচ্ছা ভাই, আপনি এখন কি করেন ভাই?
আমি আমার আব্বু একটা ট্রলার আছে, এটা এখন চালাচ্ছি।
মানে কোন ট্রলারটা ভাই?
এই যেটা পরে দাঁড়িয়ে আছে।
এই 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 যেটা আমি দাঁড়িয়ে, যেটা দাঁড়িয়ে আছে, এটা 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 এটা। আচ্ছা ভাই, তাই আপনি কোন দিকে পারাপার করেন?
আমি হরিশখালী ঘাটে পারাপার করি।
আচ্ছা, কলাগাছিও যান না ভাই?
মাঝে মাঝে কলাগাছিও যাই।
কলাগাছি দেখার মতো কি আছে ভাই?
ওখানে দেখার মতো হরিণ আছে, বানর আছে, কুমির আছে, ভিতর দিয়ে মানে রোড করা আছে, একটা টাওয়ার আছে।
ও। আচ্ছা আচ্ছা ভাই, তা এটা কি সুন্দরবনের ভিতরে না?
জি।
তো ওখানে কি আশেপাশে বাঘ দেখা যায়?
বাঘ ফাঁকে ফাঁকে দেখা যায়, মানে যেখানে ফরেস্টাররা থাকে ওরাই মানে দেখছিল।
ওরা, ও, আচ্ছা আচ্ছা আচ্ছা। তা মানে এখান থেকে আপনারা মানুষ পিছিয়ে ভাড়া নেন কেমন?
আমরা মানুষ পিছিয়ে ভাড়া নিই না, আমাদের বোটটা রিজার্ভ হয়।
কলাগাছি পর্যন্ত? রিজার্ভ হয়?
জি।
রিজার্ভে দেওয়া লাগে কত?
1950 টাকা হলো বোট ভাড়া আমাদের।
ও আচ্ছা আচ্ছা।
আবার 46 টাকা মাথা পিছিয়ে নেবে।
জি।
ওটা পাস খরচ।
জি।
আর 314 টাকা প্রবেশ ফি।
ও আচ্ছা আচ্ছা আচ্ছা, জি জি জি। আচ্ছা ভাইজান, এখান থেকে কত সময় লাগে কলাগাছি পর্যন্ত যাইতে?
30 থেকে 45 মিনিট।
ও, 45 মিনিট মতো সময় লাগে না?
হুম।
ওই পর্যন্ত যেতে। আচ্ছা ঠিক আছে ভাইজান, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
আপনারা আমার ফেসবুক পেজটাকে ফলো করবেন, শেয়ার করবেন এবং কমেন্ট বক্সে কিছু লিখবেন। আমি অবশ্যই আপনাদেরকে আরও নতুন নতুন ভিডিও দেওয়ার জন্য অবশ্যই চেষ্টা করব। চ্যানেল ওয়াইয়ের সাথে থাকবেন, Channel Y 24 news subscribe করবেন এবং সর্বক্ষণিক সাথে থাকবেন। আরও নতুন নতুন ভিডিও আপনাদেরকে উপহার দেবো ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম।